এআই তো দিন দিন এগিয়ে যাচ্ছে, তাহলে মেটা কেন পিছিয়ে যাবে? হ্যাঁ, আজকে আমি আপনাদের সাথে পরিচয় করে দেব ফেসবুক মেসেঞ্জারের নতুন একটা update Meta AI tools. So আমরা যদি ফেসবুক মেসেঞ্জারটি ওপেন করি তাহলে কিন্তু ওপরে এখানে এবং হচ্ছে নিচে এখান থেকে দেখতে পাচ্ছি নতুন একটা আপডেট চলে আসছে মেটা এআই টুলস। এই মেটা এআই টুলসের কাজ কি আর এটা কিভাবে কাজ করে, আসলে এটা কিনা মেসেঞ্জারের ব্যবহারের ক্ষেত্রে বিপজ্জনক কিনা, শুধু তাই না, মেসেঞ্জারে এই মেটা এআই টুলসটি আসলে কি রিমুভ করা যায় নাকি এটা হচ্ছে মেসেজ চুরি করে, সব কিছু এভরিথিং আজকে A to Z আলোচনা করব এই ভিডিওতে। অবশ্যই আপনি যদি এই আপডেটটি পেয়ে থাকেন, আর যদি না পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আজকের এই ভিডিওতে শুধু একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন।
গাইজ, প্রথমে আমরা ফেসবুক মেসেঞ্জারটি ওপেন করে নিব। অ্যান্ড ওপেন করে নিলে কিন্তু আমরা এখান থেকে ওপরে দেখতে পাচ্ছি, এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ask Meta AI or search. সেখান থেকে নিচের দিকে স্ক্রল করলে কিন্তু এখান থেকে লোগোটা পেয়ে যাচ্ছি। অ্যান্ড এখান থেকে মেটা এআই টুলস বলে একটা যে আপডেট বা মেসেঞ্জারের টুলসটা চলে আসছে। আর এটা কিন্তু সম্পূর্ণ একটা এআই বট। আর এই বটের মাধ্যমে কিন্তু আপনি চাইলে এভরিথিং সব কিছু কিন্তু চ্যাট করতে পারবেন এবং কি এভরিথিং সব কিছু সাহায্য নিতে পারবেন এই টুলসটির মাধ্যমে। আসলে এই টুলসটির কাজ কি সব কিছু আমি কিন্তু বিস্তারিত বলতেছি। লাইক আপনি যদি জেমিনি এবং হচ্ছে চ্যাট জিপিটিকে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন, এবং সেম প্রসেস কিন্তু এই টুলসটির ভেতরে রয়েছে। যেমন আপনি যদি জেমিনি বা হচ্ছে চ্যাট জিপিটিকে বলেন যে ফেসবুকের পাসওয়ার্ড কীভাবে পরিবর্তন করব, আমার আজকে মন ভালো নেই তাহলে আমি কি করব, আপনি যেটাই প্রশ্ন করবেন চ্যাট জিপিটি এবং জেমিনিকে সেই সকল প্রশ্ন কিন্তু আপনি এই যে মেটা এআই টুলসটা রয়েছে এটাকে করতে পারেন। লাইক এখান থেকে সব কিছু এভরিথিং দেখতে পাচ্ছেন। আপনি কিন্তু টেক্সট লেখার থেকে শুরু করে আপনি ফটো এডিটিং এভরিথিং সব কিছু করে নিতে পারবেন। এখন তো দিন দিন এআই এগিয়ে যাচ্ছে, তাহলে মেটা কেন পিছিয়ে যাবে? সবাই একটা না একটা টুলস এআই টুলস লঞ্চ করতেছে মার্কেটে। সেক্ষেত্রে এই যে মেটা এআই, এই যে মেটা, সেই মেটা কোম্পানিও কিন্তু নিয়ে আসলো এই যে মেটা এআই টুলস। সেখান থেকে এখন এটার কাজ দেখি আমরা ক্লিক দিয়ে এটি যদি আমি লিখে দিই একটা কথা যে ফেসবুক অ্যাকাউন্ট কিভাবে খুলবো, ওকে আমি এখান থেকে লিখলাম ফেসবুক অ্যাকাউন্ট খোলে কিভাবে, দেন এখান থেকে আমি সেন্ডে ক্লিক দিলাম এবং এখান থেকে যদি লক্ষ্য করি এখান থেকে একটু লোড নিচ্ছে অ্যান্ড এখান থেকে কিন্তু মেটা এআই কিন্তু আমাকে সকল বিস্তারিত এখানে দেখতে পাচ্ছেন লিখে দিয়েছে। এখান থেকে দেখেন এখান থেকে লিখছে কি ফেসবুক অ্যাকাউন্ট খোলার জন্য আপনি ফেসবুকের অফিসিয়াল ওয়েবসাইটে যেতে পারেন। এভাবে কিন্তু এভরিথিং সব কিছু বলে দেওয়া রয়েছে। অ্যান্ড এভাবে কিন্তু অ্যান্ড এখান থেকে যদি আমি আরেকটা প্রশ্ন করি আমার মন ভালো নেই, আজ কি করব, এখান থেকে লিখে দিলাম অ্যান্ড সেন্ডে ক্লিক দিলাম। এখানে দেখেন মন খারাপের দিনে কিছুই ভালো লাগে না, তাই না? এক কাজ করো, তোমার পছন্দের গানটা শোনো বা কোনো ভালো সিনেমা দেখো, নাকি একটু বাইরে ঘুরে আসবে। সো লাইক এটা হচ্ছে আমাদের চ্যাট জিপিটির মতনই কিন্তু কাজ করলো, জেমিনির মতোই কিন্তু কাজটা করলো। এখন বলা যায় এটা কি আদৌ পাল্লা দিয়ে পারবে চ্যাট জিপিটি এবং হচ্ছে জেমিনির সাথে? সো জেমিনি চেয়ে কিন্তু চ্যাট জিপিটি এগিয়ে আসে সবচেয়ে, অ্যান্ড তার পিছে রয়েছে জেমিনি, কেননা জেমিনির মতো ফটো এডিটিং কিন্তু কোনো টুলসই করতে পারে না। সো দেখা যাক আমাদের এই যে টুলসটা রয়েছে মেটা এআই টুলস কীরকম করে কাজ করে ফটো এডিটিংয়ের ক্ষেত্রে। সো এই যে টেক্সটগুলো, এগুলো কিন্তু চাইলে আপনি এখান থেকে লাইকও দিতে পারেন, ডিসলাইকও দিতে পারেন, অ্যান্ড এখান থেকে কিন্তু আপনার ডিসলাইকে দিয়ে কমেন্ট আপনার মতামত জানাতে পারেন। দেন এটাতে কপি করতে পারেন একটা ট্যাব দিয়ে, দেন এটাতে ক্লিক দিয়ে কিন্তু আপনি যে কাউকে কিন্তু আপনার ফ্রেন্ডদেরকে সেন্ড করতে পারেন। সেখান থেকে আপনি কিন্তু এগুলোও সেন্ড করতে পারেন ইমোজি, ঠিক আছে। অ্যান্ড এখান থেকে লাইক ওটা ধরে নিতে পারেন। অ্যান্ড এখান থেকে প্লাস এখানে একটা ক্লিক দেবেন, দিয়ে ক্যামেরা বা ফটোস এটাতে ক্লিক দিয়ে আপনার গ্যালারি থেকে একটা ফটো সিলেক্ট করবেন অ্যান্ড করে কিন্তু এখান থেকে তাকে সেন্ড করতে পারেন। সো আমি এখান থেকে ফটো সিলেক্ট করলাম অ্যান্ড করে এখান থেকে বললাম ওকে, আমি এখানে বলে দিলাম পাঞ্জাবিটা কালো রঙের বানিয়ে দাও, দিয়ে সেন্ডটা আমি ক্লিক দিলাম। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন ফটোটির যে পাঞ্জাবির রঙটি রয়েছে সেটা অ্যান্ড হচ্ছে পরবর্তী এডিট করে যেটা দিল এটা দেখেন দুইটা কিন্তু একটু চেঞ্জ হয়েছে, ভিন্ন হয়েছে। বাট এখানে দেখেন একেবারেই কালো পাঞ্জাবি দিয়েছে। এটা যদি আপনি হচ্ছে জেমিনিকে বলতেন সে কিন্তু বিভিন্ন একটু ডিজাইন করে দিত বা হচ্ছে কালার গ্রেডিংটা এমনভাবে করে দিত যেটা কিনা আকর্ষণীয় লাগে এবং হচ্ছে রিয়েলিস্টিক লাগে। কিন্তু এখানে দেখেন পাঞ্জাবির রঙটা কেমন যেন দেখাচ্ছে, সেখান থেকে এটাই হচ্ছে মেন রিজন। আর এখান থেকে দেখেন এই যে ফটোটা রয়েছে সেটা কিন্তু ফেসের একটু দেখেন কেমন লাগতেছে, এবং হচ্ছে এখান থেকে একটু ফেসটা দেখেন সেটা হচ্ছে এই জায়গায় দেখেন বেশি একটু কালি হয়ে গেছে বা কালো হয়ে গেছে। দেখেন সে বলতে গেলে ফটো এডিটিংয়ের ক্ষেত্রে একটু দুর্বল। আর এখান থেকে আরও যদি বলি এই হচ্ছে আপনার চ্যাট জিপিটির সাথেও পারবে না। জেমিনি যতটা রিয়েলিস্টিক বানায় কিন্তু চ্যাট জিপিটি অতটা রিয়েলিস্টিক বানায় না, বাট হচ্ছে এটাও কিন্তু অতটা রিয়েলিস্টিক না। সো আমি যদি এখান থেকে একটা কল্পনায় তাদের সাথে ফটো এডিটিং করে নিই, তার থেকে কল্পনায় আমি কিছু একটা বলি। ওকে, আমি এখান থেকে বলেছি আমাকে একটা ছবি বানিয়ে দাও। ছবিতে একটা ছেলে রাস্তার পাশে বসে চা খাচ্ছে, পরনে লাল টি শার্ট। এটা লেখে আমি সেন্ড করলাম। সেন্ড করার পরে দেখি কতটা দ্রুত আমাকে ফটো এডিট করে দেয়। অ্যান্ড এখান থেকে দেখেন এখান থেকে আরও কিছু সে বলেছে, আমি এই মুহূর্তে ইমেজটি জেনারেট করতে পারছি না, অনুগ্রহ করে পরে আবার চেষ্টা করুন। আচ্ছা আমি এটা কপি করি, দেখি কপি করে আরেকবার তাকে সেন্ড করি।
অ্যান্ড সেন্ড করলাম, অ্যান্ড দেখি কতক্ষণ সময় নেয়। অ্যান্ড দেখেন এবার কিন্তু আমাকে এডিট করে দেবে। দেন দেখেন আমাকে এডিট করে দিল, বাট এখান থেকে দেখেন ফটোটা কি কার্টুন কার্টুন লাগতেছে না একটু, এটা কিন্তু একদম রিয়েলিস্টিক না। সো এইভাবে মূলত এটা কাজ করতেছে টুলসটি। সো আপনি চাইলে কিন্তু এই টুলসটি কাজে লাগাতে পারেন, বাট এটা কিন্তু আপনার জেমিনি বা চ্যাট জিপিটির মতো কাজ করবে না, অতটা দ্রুত কাজ, একটু ফাস্ট কাজ করে, বাট অতটা ভালো একটা পারফরমেন্স করবে না। ভবিষ্যতে দেখা যায় কেমন পারফরমেন্স করে। বাট এখান থেকে যদি এই টুলসটির ব্যাপারে বলা যায় তাহলে কিন্তু এই টুলসটি যারা বলেন যে আপনার মেসেজ চুরি করে কিনা সব কিছু, আর হচ্ছে এই টুলসটি রিমুভ করবে কীভাবে, হ্যাঁ এই টুলসটি রিমুভ করা যাবে না, এটা হচ্ছে মেসেঞ্জারের আপডেট। আর মেটা এআই কিন্তু বা মেটা কিন্তু এটা নিজেই অ্যাড করে দিয়েছে, এটা কি কোনোভাবেই কিন্তু রিমুভ করা যাবে না। আর মেসেজ চুরি করার ব্যাপারে যদি বলি, সেই ক্ষেত্রে আপনারা যার সাথে চ্যাট করতেছেন অ্যান্ড এটা কিন্তু প্রাইভেসির ক্ষেত্রে অনেক সময় কিন্তু এটা হচ্ছে আপনার মেসেজ চুরি করে থাকে, আর এটা কিন্তু আমরা নিঃসন্দেহে ব্যবহার করতে পারি, কারণ মেসেজ চুরি করলেও কিন্তু মেটা এআই আমাদের মেসেজ কোনো জায়গায় শেয়ার করবে না বা কোনো প্রাইভেসি আমাদের নষ্ট করবে না। তবুও কিন্তু আমাদের সতর্ক থাকা প্রয়োজন। আমাদের প্রাইভেট কোনো কথা বলি বা ভিডিও আদান প্রদান করে অনেকেই রয়েছি, সো আমাদের ডকুমেন্ট সেগুলো কিন্তু অন্যের কাছে হস্তান্তর হওয়া অনেকটাই টাফ বা অনেকটাই প্রাইভেসিমূলক জিনিস। সো ওটা হচ্ছে আপনারা যদি নিজের মতো করে রাখতে চান সেক্ষেত্রে এই যে দেখতে পাচ্ছেন I button, এটাতে ক্লিক দিবেন। আপনি যার সাথে চ্যাট করতেছেন তার মেসেঞ্জারে আসার পরে, তার কাছে আসার পর দেন এখান থেকে এরপরে এই যে এটা দেখতে পাচ্ছেন মেসেজ পারমিশন, এটাতে ক্লিক দেওয়ার পরে এই যে এটা দেখতে পাচ্ছেন অ্যালাউ মেসেজ শেয়ারিং, এটা হচ্ছে আপনারা অফ করে রাখবেন। তাহলে কিন্তু এই যে মেসেজগুলো রয়েছে, যে মেসেজগুলো তার সাথে কথা বলবেন সেটা কিন্তু আর মেসেঞ্জার বা মেটা আর কোনোভাবেই সেই মেসেজগুলো দেখতে পারবে না, ঠিক আছে। সো এটা হচ্ছে মূল রিজন। I hope ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে, এবং ভিডিও যদি আপনার কাছে ভালো লেগে থাকে ভিডিওতে অবশ্যই একটা লাইক দেবেন। আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি অল করে রাখবেন এরকম আরও হেল্পফুল ভিডিও পেতে। আর অবশ্যই ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আর মেটা এআই টুলসটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।